Netaji Subhas open ইউনিভার্সিটির U G first year, second year, third year প্রত্যেকটি স্টুডেন্টকে এই রিনিউয়াল করতে হবে। এই রিনিউয়াল করা বাধ্যতামূলক, ঠিক আছে? তো এই রিনিউয়াল যেটা শুরু হয়েছে আজকে সকাল দশটা থেকে শুরু হওয়ার কথা এবং যেটা চলবে আঠাশে আগস্ট বিকাল চারটে পর্যন্ত, ঠিক আছে? তো এই রিনিউয়ালটা আপনি কিভাবে করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। এই রিনিউয়াল করার জন্য প্রথমে যে ওয়েবসাইটে আসতে হবে, এখানে দেখতে পাচ্ছেন renewal dot W B N S O U admission dot com, এই ওয়েবসাইটে আসতে হবে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ঠিক আছে? এই এই যে ওয়েবসাইট দেখাচ্ছি, এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পরে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি ক্লিক করলে এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে click here for U G B D P renewal, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর online renewal for U G B D P course, এই অপশানে ক্লিক করলে এই তিনটে অপশান খুলবে। Apply for online U G B D P renewal, check U G B D P renewal payment status R print studentship certificate. Apply for U G B D P renewal মানে রিনিউয়ালের ফর্ম ফিল আপটা করার জন্য প্রথম অপশানে ক্লিক করতে হবে। যারা ফর্ম ফিল আপ করেছেন অথচ পেমেন্ট করেননি তারা সেকেন্ড অপশানে ক্লিক করবেন যে পেমেন্ট হয়েছে কি হয়নি বা পেমেন্ট স্ট্যাটাস জানার জন্য। আর পেমেন্ট কমপ্লিট হওয়ার পরে স্টুডেন্টসের সার্টিফিকেট ডাউনলোড করার জন্য এই তিন নম্বর অপশানে ক্লিক করতে হবে। তো প্রথমে আমি অনলাইন ফর্ম ফিল আপটা করবো, তো আমি apply for online U G B D P renewal এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে আপনাকে রিনিউয়াল করার জন্য দুটো জিনিস লাগবে, একটা হচ্ছে এনরোলমেন্ট নাম্বার আর একটা হচ্ছে ডেট অফ বার্থ, বাস আর কোনো কিছু লাগবে না। তো নিজে নিজে enrolment number, date of birth দেবেন, তারপর লগ ইন অপশানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এনরোলমেন্ট নাম্বার দিয়েছি এবং ডেট অফ বার্থ দিয়েছি। এরপর আমরা লগ ইন অপশানে ক্লিক করব। এবার যারা ফিজ স্ট্রাকচার জানতে চান, এই ফিজ স্ট্রাকচারে ক্লিক করলে কিন্তু কত টাকা ফিজ লাগবে সেটা দেখতে পাবেন, ঠিক আছে? তো আমি এখানে আবার লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার পরে আপনার সম্পূর্ণ প্রোফাইলটা খুলে যাবে। এখানে সম্পূর্ণ ডিটেলস আপনার দেখাবে যে কোথায় কি আপনি ভর্তি আছেন না আছেন, মোবাইল নাম্বার, ইমেল আইডি, এ সমস্ত কিছু দেখাবে। এইখানে এবার দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ আছে, এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। শুধুমাত্র এইটা রিনিউয়ালের জন্য সিলেক্ট করতে হবে। I wish to get, আপনি কি নিতে চান, এখানে একটা অপশন আছে প্রিন্ট এসএলএম, ইএসএলএম, আর একটা হচ্ছে ইএসএলএম। আমি দুটোই বলে দিচ্ছি, ভালো করে মনোযোগ সহকারে শুনে নেবেন। আমি যদি প্রিন্ট এসএলএম ইএসএলএম করি, প্রিন্ট এসএলএম ইএসএলএম এই কথাটার অর্থ হচ্ছে আপনি স্টাডি সেন্টার থেকে হার্ড কপি স্টাডি মেটেরিয়াল বা বই পাবেন, এবং ইএসএলএম এই কথাটার মানে হচ্ছে বইয়ের পিডিএফও পাবেন, ঠিক আছে? বোঝাতে পারলাম? প্রিন্ট এসএলএম মানে কলেজ থেকে আপনি বই পাচ্ছেন এবং ইএসএলএম মানে আপনি বইয়ের পিডিএফও পাচ্ছেন। তো যারা প্রিন্ট এসএলএম এবং ইএসএলএম অ্যান্ড ইএসএলএম এই প্রথম অপশানটা যারা যারা সিলেক্ট করবে তারা কলেজ থেকে বই পাবে এবং বইয়ের পিডিএফও ডাউনলোড করে পড়তে পারবে।
এই এইটা যদি কেউ সিলেক্ট করে তাহলে কিন্তু যে ফিসটা ইউনিভার্সিটি বলেছে সেই ফিসটাই লাগবে। যেমন এটা জুওলজি স্টুডেন্ট, জুওলজি স্টুডেন্টের জন্য আটান্নশো টাকা লাগছে, এই আটান্নশো টাকাই লাগবে যারা প্রিন্ট এসএলএম এবং ইএসএলএম সিলেক্ট করবে, অর্থাৎ হার্ড কপি বই নেবে কলেজ থেকে এবং বইয়ের পিডিএফও নেবে। এবার যদি কেউ মনে করে যে আমি বই নেবো না কলেজ থেকে, শুধুমাত্র বইয়ের পিডিএফ হলে আমার এনাফ, তাহলে তারা ইএসএলএম সিলেক্ট করবে। এবং ইএসএলএম সিলেক্ট করলে দেখুন যেটা এই আটান্নশো টাকা ফিস এই প্রিন্ট এসএলএম ইএসএলএম এ, এই শুধুমাত্র ইএসএলএম যদি বইয়ের পিডিএফ কেউ নিতে চায়, বই কিন্তু সে পাবে না এই এই ইএসএলএম এ, তাহলে দেখুন ফিসটা কতটা কমে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচ হাজার একশো উননব্বই টাকা, ফিসটা কতটা কমলো দেখুন, এখানে ছশো এগারো টাকা শুধুমাত্র ইএসএলএম অর্থাৎ বইয়ের পিডিএফ নেওয়ার জন্য কমে যাচ্ছে। হার্ড কপি বই যদি না নেয় তাহলে এখানে ছশো এগারো টাকা কমে যাচ্ছে। বিভিন্ন সাবজেক্টের জন্য বিভিন্ন ইয়ারের জন্য বিভিন্ন রকম ফিস কিন্তু আছে। বিশেষ করে আর্টসের যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আছে তাদের মোটামুটি হাজার টাকার মতো কম লাগবে শুধুমাত্র ইএসএলএম করলে, অর্থাৎ বইয়ের পিডিএফ নিলে, বই যদি কলেজ থেকে না নেয়, ঠিক আছে। এই অপশানটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি ইএসএলএম করব, যেহেতু পিডিএফটাই নেবে এই স্টুডেন্ট এবং নোট সাজেশন নিয়ে আমাদের থেকে পড়াশোনা করবে এই স্টুডেন্টটা, ঠিক আছে। তো এই প্রসঙ্গে বলে রাখি, যারা U G first year second year third year সমস্ত সাবজেক্টের বেস্ট কোয়ালিটির নোট সাজেশন এবং অ্যাসাইনমেন্ট পেতে চান তারা আমাদের SR INSTITUTE এর সঙ্গে যোগাযোগ করতে পারেন। SR INSTITUTE গভর্নমেন্ট রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড কোচিং সেন্টার। এখান থেকে আপনি বেস্ট কোয়ালিটি নোটস পাবেন, সাজেশন পাবেন, স্পেশাল সাজেশন পাবেন এবং অ্যাসাইনমেন্ট পাবেন। যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সেখানে কল করে বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে কথা বলে নেবেন। এই ইএসএলএম সিলেক্ট করলাম, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছেন যে প্লিজ কনফার্ম এই অপশানে আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পর সাবমিট অপশানে ক্লিক করব। তাহলে শুধুমাত্র রিনিউয়ালের জন্য আপনার I wish to get, এটা যে বই নেবে কীরকমভাবে বই নেবে সেটা সিলেক্ট করবেন, আর কোনো কিছু করার দরকার নাই। তারপর প্লিজ কনফার্ম এই অপশানে ক্লিক করে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট, এই অপশানে আমরা ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখুন যে আপনার কিন্তু ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়ে গেছে। এবার চাইলে আপনি এখন পেমেন্ট করতে পারেন বা পরেও পেমেন্ট করতে পারেন। তো আমি এখনই পেমেন্টটা করব এবং পেমেন্টের জন্য এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইন আর অফলাইন দুই রকমের পেমেন্ট সিস্টেম আছে। যারা অফলাইন পেমেন্ট করবেন ব্যাংক চালানটা ডাউনলোড করে নিতে হবে, ব্যাংক চালান দু কপি হবে, আমি ডাউনলোড হোক তারপর দেখিয়ে দিচ্ছি। এই চলে গেল, এই ব্যাংক চালানটা হয়ে গেল। এই ব্যাংক চালানটা আপনাকে এক কপি নিজের কাছে রেখে এক কপি ব্যাংকে জমা দিয়ে ড্রাফটটা কাটতে হবে, ঠিক আছে। এইভাবে ডাউনলোড করে নেবেন যারা অনলাইনে অফলাইনে ফিস সাবমিট করবেন। এবার যেহেতু আমি অনলাইন ফিস পেমেন্ট করব, অনলাইন ফিস পেমেন্ট করার ক্ষেত্রে এখানে একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইন ফিস আপনি ওটিপি দেবেন, ওটিপি দেওয়ার পরে are you sure to want to send this confirmation, এখানে কন্টিনিউ অপশান ক্লিক করবেন বা সেন্ড এনিওয়ে যদি অপশান থাকে সেন্ড এনিওয়ে অপশানে ক্লিক করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে click here for e payment এই অপশানে আমরা ক্লিক করব অনলাইন পেমেন্ট করার জন্যে।
দেখুন এখানে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড আর ইন্টারনেট ব্যাংকিং, এই তিনটের মাধ্যমে কিন্তু আপনারা পেমেন্টটা করতে পারবেন, ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট হবে না। তো এখানে প্রথমে আপনার কার্ড নেম, কার্ড নাম্বার দিতে হবে, তারপর এক্সপায়ারি ডেট, তারপর সিভিভি, তারপর কার্ড হোল্ডার নেম, তারপর এখানে কত টাকা পেমেন্ট সেটা কিন্তু দেখিয়ে দেবে, প্লাস কিছু ব্যাংক চার্জও কাটবে।
পেমেন্ট করতে হবে। তো আমি ডেবিট কার্ডের মাধ্যমে বা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করে দেখাচ্ছি। তো আমরা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অপশনে ক্লিক করব, তারপর এখানে card number, expiry date, C V V, card holder name দিয়ে পেমেন্ট করে দেখাচ্ছি। তো আমি সমস্ত ডিটেলস কিন্তু ফিল আপ করেছি। তারপর মেক পেমেন্ট ফর এই যে যে টাকাটা লাগবে সেটা আপনাকে দেখাবে, এই অপশনে আমরা ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পরে আপনাদের এই প্রসিড অপশনে ক্লিক করতে হবে। প্লাস আপনাদের যে অনলাইন ট্রানজ্যাকশন ফিজ কত টাকা, এখানে আমি ডেবিট ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করছি, তো আমাকে ক্রেডিট কার্ডে কিন্তু ছেষট্টি টাকা আমাকে এক্সট্রা লাগছে। তারপর আমরা এই প্রসিড অপশনে ক্লিক করব। প্রসিড অপশনে ক্লিক করার পর যেখান থেকে পেমেন্ট করছেন আপনাদের মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু এখানে দিতে হবে। তারপরে কিন্তু এখানে এই সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পর একটা কন্টিনিউ অপশন আসবে, কন্টিনিউ অপশনে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করার পর কিন্তু আপনাদের ফর্ম ফিল আপের যে টাকা পেমেন্ট সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে ফর্ম ফিল আপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অনলাইন পেমেন্ট কনফার্মেশন রিসিপ্ট কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, ট্রানজ্যাকশন স্ট্যাটাস পেমেন্ট সাকসেসফুল। এখান থেকে আপনি প্রিন্ট এসএলএম, ইএসএলএম অর্থাৎ নেওয়ার জন্য আপনাকে এই দেখতে পাচ্ছেন জেনারেল স্টুডেন্টশিপ সার্টিফিকেট, এটা আপনাকে ডাউনলোড করে রাখতে হবে। তারপর এখানে প্রিন্ট পেমেন্ট রিসিপ্ট অর্থাৎ যে পেমেন্ট করেছেন তার প্রুফ সেটাও কিন্তু আপনাকে ডাউনলোড করে রাখতে হবে, প্লাস ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট, সমস্ত কিছু এই তিনটে আছে, তিনটেতেই আপনাকে ক্লিক করে করে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। তো আমি প্রিন্ট যদি করি তাহলে কিন্তু এটা আমার ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের কিন্তু রিনিউয়াল পুরোপুরি কমপ্লিট, ফর্ম ফিল আপ, তারপর কিন্তু আমরা পেমেন্ট করে কিন্তু দেখিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যে কিভাবে রিনিউয়াল করতে হয়, এবং ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এর সাথে বলে রাখি আপনাদের রিনিউয়াল এক মাস ধরে চলবে, রিনিউয়ালের সাথে সাথে কিন্তু আপনাদের এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ দিতে পারে, বা রিনিউয়াল শেষ হওয়ার পরে কিন্তু এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ দিতে পারে। এক্সাম ফর্ম ফিল আপের পরে কিন্তু আপনাদের সেপ্টেম্বর মাসের লাস্ট উইক অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং নভেম্বর মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক ফাইনাল পরীক্ষা শুরু হতে পারে। তো ফাইনাল পরীক্ষার নোট সাজেশন এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার পত্র পেতে আপনারা এসআর ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করতে পারেন। U G B D P first second third year science arts commerce all subject note suggestion দেওয়া হচ্ছে, আপনারা চাইলে যোগাযোগ করে নোট সাজেশন নিতে পারেন এবং অ্যাসাইনমেন্টের জন্য বুকিং করতে পারেন। এছাড়া যারা অ্যাসাইনমেন্টে নিজে পরীক্ষা দিতে পারবেন না, কর্মসূত্রে ব্যস্ত থাকবেন, তাদের জন্য আমাদের টিচার কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিয়ে দেবে, সেই জন্য আমাদের ইনস্টিটিউটের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। ধন্যবাদ। স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।